হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো প্যানেল এক ফুলের চাদরগুলো যেগুলো রেডিমেড তৈরি করা থাকতেছে।
প্যানেল চাদর, যেগুলো কিন্তু অনেক বেশি চলে। প্যানেল চাদরগুলো কিন্তু অনেক বেশি চলে এবং কম বেশি সবাই নেয়। এবং নতুন নতুন অনেক প্রিন্ট আসছে আবার, যেগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে প্রথমে যেটা দেখছেন এটা কিন্তু খুবই ইউনিক, দেখেন।
আর এগুলো চাদরের সাথে কিন্তু দুইটা করে বালিশের কভার আছে, আর বালিশের কভার দুইটা কিন্তু সেম ডিজাইন একবারই।
আচ্ছা, প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কাভার আছে। দেখেন অনেক অনেক কালার আছে এখানে। যেই কালারটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। যে খুবই সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন কিন্তু, মানে এখানে আলাদা আলাদা অনেক প্রিন্ট আছে, আলাদা, জি মিলবে না।
সবগুলো ডিজাইন প্রিন্টই কিন্তু আলাদা আলাদা আছে, কোনো ডিজাইন কোনোটার সাথে মিলবে না।
এগুলো কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
এগুলো পার পিস থাকবে 850 টাকা, যেইটাই নেবেন 850 টাকা, একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো।
850 টাকা। কাপড় তো অনেক ভালো হবে, মানে কাপড় কিন্তু হাত দিয়েই মনে হচ্ছে অনেক ভালো হবে।
কাপড় একবারে ভালো মানের কাপড়।
আপনারা নিলে তাও বুঝতে পারবেন যে কাপড়গুলো আসলে কেমন। আর এগুলো কিন্তু অনেক দামে সেল হয়, অনেক জায়গায় দেখবেন অনেক পেজে তো 1200-1300 টাকায় সেল হয় এবং ভাইয়ারা হাতেও কিন্তু ওইরকম দামেই সেল করে।
এমনিতে আমরা অফলাইনে হাজারের উপরেই বেচা বিক্রি করি, যেহেতু আপনারা ডেলিভারি চার্জ পাঠা অর্ডার কনফার্ম করে নেন, সেক্ষেত্রে আমরা কমই রাখতেছি।
জি, সেগুলো আপনাদের জন্য ফিক্সড প্রাইস। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে ভাইয়া এবার, সবগুলোই আর কি ভালো লাগছে।
ঈদের পরে একবারে নতুন কালেকশন এগুলো, সবগুলোই আলাদা আলাদা।
এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রিন্টটাও অনেক সুন্দর। যারা এক ফুলের মধ্যে নিতে চান এগুলো আসলে নিতে পারেন। এই কালারগুলো কিন্তু অনেক বেশি চলে, এগুলোতে ময়লা হলেও কিন্তু অত বেশি বোঝা যায় না। এই 850 টাকা, যেটাই নেবেন আপনারা এই ভিডিও থেকে যেটাই নেবেন 850 টাকা। এছাড়া ভাইয়াদের কাছে গজ হিসাবে অনেক কালেকশন আছে, আর ভাইয়ারা কিন্তু ইয়ে করে ভিডিও কলে দেখায় দেয়।
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর একটা ডেলিভারি চার্জে দুইটা তিনটাও নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, এই যে এটা দেখেন অনেক সুন্দর। একটা ডেলিভারি চার্জ দিয়ে দুইটা তিনটা পর্যন্ত আপনারা নিতে পারবেন। তো যেই নেবেন দ্রুত অর্ডার করেন, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 850। যেগুলো মার্কেট প্রাইস 1200, আপনারা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাচ্ছেন 850 টাকা।
আর এই কাপড়গুলোর কিন্তু কালার গ্যারান্টি আছে। অনেকে বলবে যে হয়তো কমে দিচ্ছে, কালারের কোনো সমস্যা হবে কিনা, কিন্তু এগুলো কালার একবারেই ভালো মানের কাপড়।
অনেক সুন্দর, খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এটা ঝুঁকি অ্যাভেলেবেল আছে। এটা হবে এক ফুলেরই বাটিক ডিজাইন, অনেকে চান এই যে এটা।
এই যে বাটিক ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর অ্যান্ড ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। এটা আবারও বলে দিই, 850, ডেলিভারি চার্জ 150 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন এবং তার পাশাপাশি ডেলিভারি ম্যানের কাছেও কিন্তু দেখে নেওয়ার সুযোগটা ভাইয়ারা রেখেছে। তো যেইটা আপনাদের লাগে অর্ডার করেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, মানে সবগুলো প্রিন্টই সুন্দর। এটা অনেক সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর, একদম বড় সাইজ ভাইয়া, তাই না?
একবারে বড় এগুলো, এগুলো 7.5 ফিট 8 ফিট মাপ আছে এগুলো, সর্বোচ্চ মাপের চাদর এগুলো।
একদম বড় সাইজ দেখেন, একদমই বড় সাইজ। কালারটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ। যারা নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, একদম ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এই যে দেখেন, এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
যে এটা থাকবে চেকের ভেতর, চেক প্রিন্ট, ফুল ফল ছাড়া অনেক না।
800 ভাইয়া, দামের তো চেঞ্জ নাই।
এই ভিডিও থেকে যেইটাই নেবেন সবগুলো রেডি কিন্তু সেম আছে, সবগুলোই 850 টাকা পিস।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোই কিন্তু সেম দাম থাকবে।
আর সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে, কারণ সবগুলোর সাথে তো আর বালিশের কাভার দেখানো যায় না, যার জন্য আমরা প্রথমেই দেখে দিই বালিশের কাভারটা।
জি,
এই যে এটা লাস্ট কালেকশন এই ভিডিওর, দেখেন এই যে কালেকশন মার্জিত।
দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা কিন্তু একদম লাস্ট কালেকশন, খুবই দ্রুত অর্ডার করবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।